ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার পর্দা নামল এক আবেগঘন পরিবেশে। ৯ ফেব্রুয়ারি সোমবার দিনভর রাজধানীর ৮টি গুরুত্বপূর্ণ স্থানে জনসভা শেষে রাত ১১টায় শেরেবাংলা নগরে যান বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। সেখানে তিনি তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং মা বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করেন। নেতাকর্মীদের উপস্থিতিতে দীর্ঘ সময়ের মোনাজাত ও ফাতেহা পাঠের মাধ্যমে তিনি প্রচারণার চূড়ান্ত সমাপ্তি টানেন। সোমবার সকাল ১১টা থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা মহানগরীর ৮টি আসনে ঝটিকা সফর করেন তারেক রহমান। নিজের নির্বাচনী এলাকা ঢাকা ১৭ ছাড়াও কলাবাগান, পীরজঙ্গি মাজার, মান্ডা যাত্রাবাড়ি, জুরাইন, ধূপখোলা এবং লালবাগের জনসভায় তিনি সরাসরি অংশ নেন। এসব সমাবেশে তিনি বিএনপির রাষ্ট্র সংস্কারের পরিকল্পনা এবং নির্বাচনী ইশতেহারের প্রতিশ্রুতিগুলো ভোটারদের সামনে তুলে ধরেন এবং আগামী ১২ ফেব্রুয়ারি ধানের শীষের প্রতীকে ভোট চেয়ে পরিবর্তনের ডাক দেন। এদিন সন্ধ্যায় বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে জাতির উদ্দেশ্যে বিশেষ নির্বাচনী ভাষণ দেন তারেক রহমান। ভাষণে তিনি ১২ ফেব্রুয়ারির ভোটকে জনগণের মালিকানা ফিরে পাওয়ার লড়াই হিসেবে অভিহিত করেছেন। তার উল্লেখযোগ্য প্রতিশ্রুতির মধ্যে রয়েছে আগামী ৫ বছরে ১ কোটি কর্মসংস্থান সৃষ্টি, বেকার গ্র্যাজুয়েটদের জন্য বিশেষ ভাতা, প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি ওয়েলফেয়ার কার্ড এবং নতুন পে স্কেল। এছাড়াও তিনি সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস কথাটি পুনরায় অন্তর্ভুক্ত করার অঙ্গীকার ব্যক্ত করেন। ভাষণে তারেক রহমান অত্যন্ত বিনয়ের সাথে অতীতে দলের যে কোনো অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করেন। তিনি বলেন, আমরা ভুল থেকে শিক্ষা নিয়ে একটি নিরাপদ ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়তে চাই। দল মত নির্বিশেষে এই বৈষম্যহীন সমাজ বিনির্মাণের প্রত্যয় ব্যক্ত করে তিনি সবাইকে নির্ভয়ে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানান। Desk report, WMZ News, Dhaka.